আসসালামু আলাইকুম। আপনি কি ইনকিউবেটর ব্যবহার করে বাচ্চা ফুটাতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আপনার একটিমাত্র ভুলের কারণে আপনার ইনকিউবেটরের একটি বাচ্চাও ফুটবে না। আজকে আমরা ইনকিউবেটরের কিছু লুকানো সত্য সম্পর্কে আপনার সাথে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। ধরুন আপনি ২১ দিন ধরে ডিম সেট করে রেখেছেন, প্রতিদিন পানি দিয়েছেন, ঘুরিয়ে দিয়েছেন, সব ঠিকঠাক, কিন্তু ২১ দিনের বেলায় আপনার একটা বাচ্চাও ফুটলো না। এর কারণ আপনারও কোনো ভুল না, ডিমেরও কোনো সমস্যা না। এর কারণ হচ্ছে একমাত্র ইনকিউবেটরে ১ ডিগ্রি তাপমাত্রার ভুল। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে তাপমাত্রা চেক করবেন, কিভাবে আর্দ্রতা সেট করবেন আর কিভাবে নিশ্চিত করবেন ১০০% বাচ্চা ফুটবে। কিন্তু সবার আগে আপনাকে একটা গল্প শোনাই। একজন খামারি আমাকে ফোন করেছিলেন। তিনি আমাকে ফোন করে বললেন, ভাই আমি ৬০টা ডিম বসিয়েছি, আমার একটা বাচ্চাও ফুটেনি। আমি বললাম, আপনি কি তাপমাত্রা আলাদা করে চেক করেছিলেন? তিনি বললেন, ইনকিউবেটরে যে টেম্পারেচার দেখায় সেটাই তো ঠিক, সমস্যা এখানে ইনকিউবেটরের ডিসপ্লেতে অনেক সময় ৫ থেকে ২০% ভুল দেখায়। কারণ এই যে মডিউলগুলো রয়েছে এগুলো আমরা নিজেরা তৈরি করি না, এগুলা চায়না মডিউল। এগুলাতে যেই টেম্পারেচার দেখাচ্ছে, যেমন দেখেন এখানে আছে ৩৭.৭, এটা কিন্তু সবসময় রাইট হয় না। এর মূল কারণ হচ্ছে এগুলা আমরা নিজেরা তৈরি করি না, এগুলোতে বেশ কম থাকতেই পারে। যেমন এখানে দেখেন ৩৭.৭, আর এখানে হাইড্রোমিটারে দেখেন, হাইড্রোমিটারে দেখতে পাচ্ছেন এটা কিন্তু টেম্পারেচার, এই যে ৩৬.৮, এখানে দেখাচ্ছে ৩৭.৫ আর এখানে দেখাচ্ছে ৩৬.৮। তার মানে আপনার যেই ইনকিউবেটরের টেম্পারেচার রয়েছে সেটাতে গরমিল রয়েছে। তা আপনি এটা চেক করবেন কিভাবে? আপনি সঠিকভাবে বাচ্চা তুলতে হলে আপনাকে অবশ্যই এই ধরনের একটা থার্মোমিটার কিনতে হবে। এই থার্মোমিটারে সেলসিয়াস এবং ফারেনহাইট দুটো রয়েছে। তো আপনাকে মুরগির জন্য রাখতে হবে ৩৭.৫ এবং হাঁসের জন্য রাখতে হবে ৩৭.২ থেকে ৩৭.৫ পর্যন্ত। আপনি যখন হাঁসের বাচ্চা অথবা মুরগির বাচ্চা ফুটাতে যাবেন, আপনার তাপমাত্রা প্রয়োজন হবে ১০০ ডিগ্রি ফারেনহাইট। তো আপনি যখন এই ধরনের থার্মোমিটার আপনার ইনকিউবেটরের ভেতরে রাখবেন, তখন যখন আপনার এই যে ১০০ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হবে, সেই তাপমাত্রার মধ্যে এইখানে যেটা সেট হবে ওইটাই হচ্ছে সঠিক তাপমাত্রা। এইখানে এই তাপমাত্রা এবং এই হাইড্রোমিটারের তাপমাত্রা এগুলো কখনোই সঠিক হয় না, কারণ এগুলো ইলেকট্রনিক্স জিনিস, এগুলো অত বেশি দামি নয়, যার কারণে সঠিক তাপমাত্রা এগুলো দেখাতে পারে না। যেমন দেখেন এখনও দেখাচ্ছে ৩৭.৭ আর এখানে দেখাচ্ছে ৩৬.৯, প্রায় আপনার ১ ডিগ্রি তাপমাত্রা বেশ কম। তা আপনি সঠিক তাপমাত্রা পাওয়ার জন্য আপনাকে ব্যবহার করতে হবে এই ধরনের একটি থার্মোমিটার। এই থার্মোমিটারটা আপনি জাস্ট ইনকিউবেটরের ভেতরে বসিয়ে দিবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, ইনকিউবেটরের ভেতরে বসিয়ে দিবেন। এভাবে বসিয়ে দিলে আপনি সঠিক তাপমাত্রা যেটা সেটা পেয়ে যাবেন।
এবার আমরা বলি যে তাপমাত্রা ভুল হলে সমস্যাটা কোথায়। তাপমাত্রা কম হলে আপনার যে হাঁস মুরগির বাচ্চা রয়েছে সেগুলো দেরিতে ফুটবে, বাচ্চা দুর্বল হবে এবং অনেক বাচ্চা বেরই হবে না। আর তাপমাত্রা বেশি হলে বাচ্চা ডিমের মধ্যেই মারা যাবে, বিকলাঙ্গ হবে। আর আর্দ্রতা চেক করবেন কিভাবে সেটাও আপনাদেরকে জানাচ্ছি। আর্দ্রতা চেকের ক্ষেত্রে এই যে হাইড্রোমিটার রয়েছে এটাতে আপনি সঠিক আর্দ্রতা পেয়ে যাবেন। আর আপনি আর্দ্রতা রাখবেন হচ্ছে প্রথম দিন থেকে 18 দিন পর্যন্ত, এখানে যেই পার্সেন্টেজ রয়েছে বড় বড় নাম্বারে সেটা রাখবেন 50 থেকে 55 পর্যন্ত। আর শেষের যে 3 দিন রয়েছে 18 থেকে 21 দিন পর্যন্ত, তখন রাখবেন আপনি 65 থেকে 75 অথবা তার একটু বেশিও বাড়াতে পারেন। আর আমরা আপনার সাথে একটা সমস্যা নিয়ে শেয়ার করব, সেটা হচ্ছে যে এই ধরনের পানির পাত্র যখন আপনি ইনকিউবেটরের ভেতরে রাখেন, আপনার হাঁস মুরগির বাচ্চা ফোটার পরে এই হাঁস মুরগিগুলো বাচ্চা পানি খাওয়ার জন্য যায়, গিয়ে এই পানির পাত্রে পড়ে, যখন পানি খেতে যায় এই পানির পাত্রে পড়ে তারা মারা যায়। এই সমস্যাটা আমি অনেকবারই ফেস করেছি, আমার প্রায় সময় কিছু বাচ্চা নষ্ট হয়েছে। তো আমি এখন একটি সমস্যার সমাধান বের করেছি, সেটা হচ্ছে এই ধরনের পানির পাত্রের মধ্যে এই ধরনের টিস্যু যদি আপনি দিয়ে দেন, এতে করে আপনার যে আর্দ্রতার কাজ রয়েছে সেটাও হবে, আর হচ্ছে হাঁস অথবা মুরগির বাচ্চা পড়ে মারা যাবে না। আমরা কথা বলছিলাম আর্দ্রতা নিয়ে। তো আর্দ্রতা আপনি বাড়াবেন কিভাবে? যখন আপনি এই পানির পাত্রটা বড় করবেন, মানে বড় মুখওয়ালা পাত্র দিবেন, তখন আর্দ্রতা বাড়বে। আর যখন ছোট মুখের পাত্র দিবেন তখন আর্দ্রতা কমবে। আর্দ্রতা ঠিক না থাকলে যে সকল সমস্যাগুলো হয় সেটাও বলি। এটা হচ্ছে আর্দ্রতা কম হলে ডিমের ভেতরে যে আলাদা একটা প্রলেপ রয়েছে সেটাকে বলা হয় ঝিল্লি। ঝিল্লি শুকিয়ে বাচ্চা আটকে মারা যাবে। আর আর্দ্রতা বেশি হলে বাচ্চা ঠিকভাবে নড়াচড়া করতে পারবে না। তো আপনি ইনকিউবেটর মেনটেনের ক্ষেত্রে যেই কাজগুলো করতে হবে, প্রথম হচ্ছে দিনে কমপক্ষে 4 থেকে 5 বার আপনাকে ডিমগুলো ঘুরিয়ে দিতে হবে। যেহেতু এটা আপনার হচ্ছে যে ম্যানুয়াল ইনকিউবেটর, এই ইনকিউবেটরগুলোতে ডিমগুলো ঘুরিয়ে দিতে হয়। কিভাবে ডিম ঘুরিয়ে দিবেন সেটা আপনাকে দেখাচ্ছি। আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি আপনাকে। মনে করেন ডিমগুলো এভাবে থাকবে আপনার ইনকিউবেটরের ভেতরে, আপনি জাস্ট হাত দিয়ে ধরে এভাবে ঘুরিয়ে দিবেন, এইভাবে জাস্ট উপরে হাত বুলিয়ে ঘুরিয়ে দিবেন এভাবে, দিনে কমপক্ষে 4 থেকে 5 বার। এটা হচ্ছে ডিম ঘোরানোর অবস্থা। আর হচ্ছে আপনি আর্দ্রতা মেনটেন করবেন প্রথম দিন থেকে 18 দিন পর্যন্ত, এখানে থাকবে 55 থেকে 60 অথবা 50 থেকে 55। এরপর শেষের 3 দিন আর্দ্রতা যেটা থাকবে সেটা হচ্ছে 70 থেকে 75 পর্যন্ত।
আচ্ছা, আমরা কথা বলছিলাম ডিম ঘোরানো নিয়ে। ডিম ঘোরানোর পরে দ্বিতীয় হচ্ছে ক্যান্ডেলিং করা। আপনি ডিম কিভাবে ক্যান্ডেলিং করতে হয় সেটা সম্পর্কে আমি একটি ভিডিও এর আগেও বানিয়েছিলাম। এরপর আমি আপনাকে এখন শর্টকাটে দেখিয়ে দিচ্ছি ডিম কিভাবে ক্যান্ডেলিং করবেন। ডিম ক্যান্ডেলিং করার জন্য আপনার কাছে যদি এই ধরনের একটি টর্চ লাইট থাকে তাহলে ভালো, অথবা আপনি মোবাইলের ফ্ল্যাশও ব্যবহার করতে পারেন। এভাবে টর্চ লাইটটা জ্বালাবেন, এইভাবে ধরবেন। ডিমের ভেতরে যদি দেখেন যে রক্তশিরা রয়েছে, তার মানে সেটা থেকে ডিম বাচ্চা ফুটবে। আর যদি দেখেন যে রক্তশিরা নাই, তাহলে বুঝবেন যে সেই ডিমটা ফুটবে না, আপনি সেটা বের করে ফেলবেন। আর এটা আপনি বুঝতে পারবেন 5 থেকে 6 দিনের মধ্যে। এরপর হচ্ছে আপনাকে আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, আপনার ইনকিউবেটরের ভেতরে যাতে বায়ু চলাচল ঠিক থাকে। বায়ু চলাচল করার জন্য আমরা ইনকিউবেটরের মধ্যে এই ধরনের একটি ছিদ্র দিয়ে দিয়েছি, দেখেন ঠিক এই পাশে একটি ছিদ্র দিয়ে দিয়েছি। আমরা আগে অন্য ডিজাইনের ইনকিউবেটর তৈরি করতাম, তা এখন এই ডিজাইনের তৈরি করছি। এর পেছনে একটা কারণ রয়েছে, কারণ যখন আপনার ইনকিউবেটরের বাচ্চা ফুটে তখন ইনকিউবেটরের ভেতরে নোংরা হয়ে যায়। নোংরা হয়ে গেলে আপনাকে এটা পুরোটা পরিষ্কার করতে হয়। তা আমরা আগে যে মেশিনগুলো ছিল সেগুলো ভেতরে ফিট করে দিতাম। ফিট করে দিলে আমাদের যে ইনকিউবেটরের পরিষ্কারের কাজ সেটা করা যেত না, কারণ এগুলো যেহেতু ইলেকট্রনিক্স জিনিস, এগুলোতে পানি লাগতে পারে না, পানি লাগলে নষ্ট হয়ে যায়। তাই আমরা এখন ডিজাইনটা চেঞ্জ করেছি, ডিজাইনটা সম্পূর্ণ উপরে নিয়ে আসছি। ফোটার পর আপনার ইনকিউবেটরের যেই পরিষ্কারের সময় আপনার কোনো সমস্যা হবে না, আপনি সম্পূর্ণ ইনকিউবেটর ধুয়ে রোদে শুকোতে দিতে পারবেন। এতে করে ইনকিউবেটরের ভিতরে জমে থাকা ব্যাকটেরিয়া আপনার আগামীর যে আবার হ্যাচিং করবেন সেই বাচ্চাগুলোকে সংক্রমণ করতে পারবে না। বায়ু চলাচলের পর এখন আমরা কথা বলবো শেষের 3 দিন নিয়ে। এই শেষের 3 দিন আপনি অবশ্যই তাপমাত্রা ঠিকঠাক রাখবেন। এরপর হচ্ছে আর্দ্রতা 70+ রাখবেন, আর ডিম নাড়াচাড়া বন্ধ করে দিবেন। শেষের 3 দিন ডিম নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নাই। আর হচ্ছে ইনকিউবেটর বারবার খোলা যাবে না, বাচ্চা ফুটছে আপনি বারবার খুলে খুলে দেখছেন, এতে করে ভেতরে যে পরিবেশ, আর্দ্রতার যে পরিবেশ সেটা ক্ষুণ্ণ হবে। এখন ভিডিও শেষে আমি আপনাকে বলি, আপনি যদি এগুলো ঠিক রাখেন আমি গ্যারান্টি দিচ্ছি আপনার ইনকিউবেটরের বাচ্চা 90 থেকে 100% ফুটবেই, আর ভুল হলেও নষ্ট হবে না আপনার পরিশ্রম। তাই আপনি অবশ্যই চেষ্টা করবেন এই সকল বিষয় মেনে চলার। আমি এখন আবারও একটি শর্টকাটে বলে দিচ্ছি। প্রথম হচ্ছে তাপমাত্রা, দ্বিতীয় হচ্ছে আর্দ্রতা, আর তৃতীয় হচ্ছে আপনার ডিম নাড়িয়ে চাড়িয়ে দেওয়া। এই সকল বিষয় যদি আপনি ঠিকঠাকভাবে মেনটেন করতে পারেন তাহলে আপনার মুরগি অথবা হাঁসের বাচ্চা সঠিকভাবে ফুটবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এছাড়া কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর আমরা এখন আমাদের যে ইনকিউবেটর রয়েছে এগুলোর ডিজাইন পরিবর্তন করেছি। আগে আমরা যে নিচে বক্স ছিল সেগুলোতে ফিটিং করে দিতাম, এখন আমরা এভাবে তৈরি করি, কারণ ভেতরে পরিষ্কার করতে হয়। পরিষ্কার যখন বাচ্চা ফুটে তখন ভেতরে অনেক বেশি নোংরা হয়ে যায়। এখন আপনি এই বক্সটা সহজে নিয়ে গিয়ে পরিষ্কার করতে পারবেন। আমাদের সব কিছু এইখানেই আছে। আপনি বক্সের ঢাকনাটা নিয়ে নিলে ইনকিউবেটর আপনার হাতে চলে আসছে। এটা আপনি রেখে, এই জিনিসটা নোংরা হয় না, এটা আপনি রেখে ভেতর যে বক্স রয়েছে সেটা সম্পূর্ণ ধুয়ে ফেলতে পারবেন। কিন্তু আমাদের আগে যেগুলো ছিল, আপনারা চাইলে আমরা সেই রকমও তৈরি করে দিতে পারি, তবে আগে যেগুলো ছিল সেগুলোতে ভেতর অনেক ময়লা হয়ে যায়, বাচ্চা ফুটার পর আমাদের ধুতে অনেক সমস্যা হয়, কারণ ভেতরে মেশিনগুলো থাকার কারণে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এগুলো হচ্ছে আমাদের পুরাতন মডেলের যে ইনকিউবেটরগুলো ছিল সেগুলো। এগুলো আমরা আগে এভাবে তৈরি করতাম। এভাবে তৈরি করার ফলে আমাদের যে ভেতরে বক্সটা রয়েছে সেখানেই মেশিনগুলো থাকতো, যার কারণে বাচ্চা ফুটার পর দেখেন মেশিনগুলো সব ভেতরে, যার কারণে বাচ্চা ফুটার পর যখন ইনকিউবেটরের ভেতরে নোংরা হয়ে যায় তখন আমাদের পরিষ্কার করতে অনেক বেশি ঝামেলা হতো। যার কারণে আমরা এই ডিজাইনটা এখন আর তৈরি করছি না। এখন সবগুলো মেশিন আমরা ঢাকনার উপরে নিয়ে আসছি, যাতে করে আপনারা নিচের বক্সটা পরিষ্কার করতে পারেন। এই যে দেখেন বাচ্চা ফুটার পরের অবস্থা, এই ধরনের নোংরা আপনার ইনকিউবেটরও হবে। সেজন্য আপনি যদি এই ডিজাইনের ইনকিউবেটরগুলো নেন তাহলে আপনার জন্য পরিষ্কার করাটা সুবিধাজনক হবে। আরেকটি বিষয় হচ্ছে আমরা কিন্তু এই ইনকিউবেটরগুলো বিক্রি করে থাকি, যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।